জীবনের সুন্দর মুহূর্তগুলো মনে হয় এগুলো। আমার জীবনের সবচাইতে বড় সফলতা হচ্ছে জীবনে ভালো ভালো কিছু সার্টিফিকেট অর্জন করা। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বিগত 4 বছরে যে কষ্ট করে পড়াশোনা করেছি, সংসার সামলিয়েছি, সব কিছুর মূলে হচ্ছে আমার এই সার্টিফিকেট। যে সার্টিফিকেটগুলো আজকে আমি আমার হাতে পেয়েছি, আর তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আমার শ্বশুর, শাশুড়ি, স্বামী, সন্তান সবাইকে। ওরা যদি আমাকে সাপোর্ট না করতো কখনো কিন্তু এই পর্যায়ে আমি আসতে পারতাম না। আসলে পরিবারটাই আসল, পরিবার যদি না সাপোর্ট করে কখনোই ভালো কিছু করা যায় না। তো আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট হয়েছে আমার।
এর সব
কিছু ক্রেডিট কিন্তু আমার শ্বশুর বাড়ির পরিবার। শ্বশুর বাড়ির পরিবারকে আমি অনেক অনেক সম্মান করি, আর তারা যে আমাকে পড়াশোনার এত এত ভালো সুযোগ করে দিয়েছে তার জন্য তো তাদের কাছে অনেকভাবে ঋণী আমি।
তো
যাই হোক, এবার আমার কলেজ বিষয়ে একটু গল্প করি। আমি হচ্ছে কলেজে ইন্টার পাস করেছি কিন্তু মোহনপুর গার্লস ডিগ্রি কলেজ থেকে, এবং অনার্স চতুর্থ বর্ষ পর্যন্ত পার করে আসলাম সেই মোহনপুর গার্লস ডিগ্রি কলেজ। যেহেতু আমি সংসার সামলাই প্লাস বিভিন্ন কাজের সাথে যুক্ত হয়ে আছি বিধায় কলেজে সেরকমভাবে যাওয়া হয় না।
আরও
শুধু যাইতে পারি কলেজে অ্যাডমিট নিতে এবং কলেজের ফর্ম ফিল আপের যখন ডেট দেয় তখন জাস্ট ফর্ম ফিল আপ করতে। তো এই হচ্ছে আমার জীবন বৃত্তান্ত কলেজ লাইফের। তো কলেজটা আমাদের কিন্তু অনেক সুন্দর। এর আগে কিন্তু কলেজের এতটা সৌন্দর্য ছিল না যখন আমরা ইন্টার পাস করি এই কলেজ থেকে। অনেক অনেক স্মৃতি বিজড়িত সেই কলেজ। আজকে নিজেকে অনেকটাই উন্নতি মনে হচ্ছে যে এত সুন্দর কলেজে আমি পড়াশোনা করতাম আর সেই কলেজে আজকে গেলাম। একটা মাত্র স্টুডেন্ট ছিল না, ছিল শুধু গরু ছাগল যারা হচ্ছে মাঠে চড়ছিল। আর এইগুলো হচ্ছে আমার সেই বিগত 4 বছরের কষ্টের ফলাফল। তো আলহামদুলিল্লাহ সবার দোয়ায় কিন্তু আমি ভালো রেজাল্ট করেছি, আর সেই রেজাল্টটা নিয়ে আমি অনেক অনেক খুশি। আর তার সাথে কিন্তু স্মৃতি বিজড়িত সেই রুমগুলোতে গেলাম, যেই রুমগুলোতে আমরা অনেক দিন আগে বসেছিলাম, খুনসুটি করেছিলাম সকল বান্ধবীদের সাথে। কলেজে যাওয়ার পর আমার ছেলেকে কিন্তু সব মিলিয়ে আমি গল্প শোনাচ্ছিলাম যে এইখানে আমরা বসতাম, এইখানে আমাদের স্যার পিটি করাতো, এইখানে আমরা অনেক মজা করতাম। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার ছেলেটাকেও সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম যে আসলে কলেজ লাইফ কেমন হয়। আর আমাদের কলেজ লাইফ কিন্তু অন্যরকম ছিল, যেহেতু গার্লস ডিগ্রি কলেজ বলে কথা, তো ছেলেদের কোনো সম্ভাবনাই থাকে না। মেয়েরা মিলে অনেক মজা করি, অনেক আনন্দ করতাম তখন। আর আমার সাথে যে বান্ধবীগুলো ছিল এক একজন কিন্তু এক একটা ভালো ভালো পোস্টে জয়েন করছে, কেউ ডক্টর হয়েছে, কেউ নার্স, কেউ ইঞ্জিনিয়ার, অনেকজন অনেক রকম পদে সবাই নিজ নিজ গন্তব্যে চলে গেছে। তো যাই হোক, দোয়া করবেন আমিও যেন ভালো কোনো পজিশনে যাইতে পারি। তো তার জন্য কিন্তু আমার এই সার্টিফিকেটগুলো অনেকটাই প্রয়োজন। আর একটা কথা না বললেই নয়, আমরা যখন পড়তাম তখন কিন্তু কোনো লাইব্রেরি ছিল না। এখন গিয়ে দেখলাম আমাদের একটা লাইব্রেরি হয়েছে, আর সেই লাইব্রেরিতে অনেক সুন্দর সুন্দর বই আছে। তার সাথে পড়াশোনার জন্য যে যেই ডিপার্টমেন্টে পড়াশোনা করবে সেই ডিপার্টমেন্টের অনেক রকমের বই আছে। কাউকে যদি মনে করা হয় যে বই না কিনেই পড়াশোনা করব, না কিনেই পরীক্ষা দিব, তাহলে সে কিন্তু অনায়াসে বইগুলো না কিনে এইখান থেকে বই সংগ্রহ করে পড়াশোনা করতে পারে। তো এই দিকটা আমার অনেক ভালো লাগলো। স্যার বলল, তুমি কখনো কি লাইব্রেরি থেকে বই নিয়েছো? আমি বললাম, না স্যার, আমি কখনো লাইব্রেরি থেকে বই কিনিনি এবং বইটা আমি নিয়েও যাইনি। তারপরও স্যারের সাথে কিছু কথা বললো, কিছু অফিসিয়াল কাজ ছিল, ওইটা সারার পর আমি আবার চলে গেলাম আমাদের সেই ক্লাসরুমে, যেই ক্লাসরুমে অনেক রকমের গল্প, অনেক রকমের গান বাজনা, সব রকমের আনন্দ আমরা করতাম। আর এই যে হচ্ছে আমার ফাইনালি সব কিছুর সার্টিফিকেট। এখানে আমার এসএসসি, ইন্টার এবং অনার্স চতুর্থ বর্ষের সমস্ত সার্টিফিকেট আছে। আর সেই সার্টিফিকেট নিয়ে আমি এত পরিমাণ খুশি, আমার বরকে বললাম যে আমি হয়তো বা এত খুশি কখনো হইনি যে জীবনের এত বড় মুহূর্ত আমি পার করে আসছি। আর সামনে আমার আছে মাস্টার্স। তো সবাই দোয়া করবেন যেন মাস্টার্স জীবনটাও এরকমভাবে অনায়াসে ভালো রেজাল্ট করে পার করে দিতে পারি। তো স্যারদের সাথে শেষ বিদায় নিয়ে বাড়িতে চলে আসলাম। আসলে স্যারদের সাথে তো কখনো আর দেখা হবে না, তো স্যাররা আমাকে অনেক স্নেহ করে, ভালোবাসা দেয়। তো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে আবার আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।